বোমা বাঁধা ও আগ্নেয়াস্ত্র নিয়ে ছবি তোলার ঘটনায় এক নাবালক সিউড়ি থানায় আত্মসমর্পণ করল আজ। তার দাবি, শেখ বিল্লাল তাকে ডেকে নিয়ে যায়, বোমা বাঁধা হচ্ছিল, তাকে ঠান্ডা পানীয় খাওয়ানো হয়, তারপর আর তার কিছু মনে নেই। ওই নাবালক ছাড়াও আরও দুজন ওই ঘটনায় জড়িত বলে জানা গিয়েছে। প্রসঙ্গত, গতকাল সিউড়ি দু নম্বর ব্লকের তৃণমূল সভাপতি নুরুল ইসলাম বোমা বাঁধার ভিডিও দেখিয়ে অভিযোগ করে, দুষ্কৃতীরা বোমা বাঁধছে, আগ্নেয়াস্ত্র হাতে নিয়ে ছবি তুলছে, এলাকায় অশান্তি করার জন্যই দুষ্কৃতীরা এই কাজ করছে, পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না বলেও অভিযোগ করেন তিনি। যদিও নুরুলের দাবির পরই সিউড়ি দু নম্বর ব্লকের তৃণমূলের গোষ্ঠীকন্দল প্রকাশ্যে আসে। নুরুলের পাল্টা ব্লক কার্যকরী সভাপতি অশ্বিনী মণ্ডল ও অঞ্চল সভাপতি শেখ জালাল উদ্দিন।
একটা বোম ফাটানো হয়েছিল আমাদের গ্রামে
হুম। কবে, কোথায়,
পরশু রাত্রে,
কোন গ্রাম?
হারাইপুর দক্ষিণ পাড়াতে।
নদী। তারপরে
তারপরে আমার বাবাকে তুলে নিয়ে আসছে।
হুম, কি জন্য?
কি জন্য বলতে আমার বন্ধু তো, তারা ফাটায় ফাটিয়েছিল, ওদের সঙ্গে ঘোরাফেরা করি, ওই লেগে লোকের সন্দেহ হয়েছে আমার, আমার বাবাকে তুলে নিয়ে আসছে।
যখন বোম বানছিল তখন তুমি ছিলে?
বোম বাজছিল তখন আমি ছিলাম না, আমাকে ডেকে নিয়ে গেল। আমি ক্যাটারিং এ কাজ করি, ক্যাটারিং এ যাবো বলে ডেকে নিয়ে গেল।
হুম।
নিয়ে যাওয়ার পর বিল্লা নিয়ে যাওয়ার পর আমাকে একটা স্প্রাইট স্প্রাইট খাওয়ালো।
আচ্ছা।
স্প্রাইটে কিছু একটা মেশানো ছিল, আমি বুঝতে পারি না কি নিয়েছি। তারপর আমার কিছু মনে নেই কি হয়েছিল।
তোমার যে একটা ছবি দেখা যাচ্ছে, সেই ছবিটা কি তোমারই?
ছবিটা আমার, ছবিটা আমাকে বললো ধর হাতে, কিছু হবে না গো।
কি ধরেছিল?
হাতে বোম ধরে
কে ধরিয়েছে?
বিল্লাল।
তারপর এখন কোথায় এসছো?
ওরা কোন গোষ্ঠীর লোক?
কোন গোষ্ঠী পোষ্ঠী আমি বলতে পারবো না, আমি পড়াশোনা করি।
কিসে পড়ো তুমি?
ইলেভেন, পুরন্দরপুর হাই স্কুল।
কোন
ওই গ্রামে বাড়ি তোমার?
হ্যাঁ।
এর আগে কি কখনো তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ এসেছে?
না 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 না
তোমার বাড়ির লোকের কারোর বিরুদ্ধে?
তুমি কি জানতে না ওরা কি করে না?
না, আমি ওসব কিছুই জানি না। আমি ক্যাটারিং কাজ করি, আমাকে নিয়ে যাওয়া হলো কাজে।
সেদিন গিয়ে তুমি কি দেখেছো?
সেদিন গিয়ে আমার প্রথমে গেলাম, খানিকক্ষণ পর দেখছি কি একটা বার করলো প্যাকেট থেকে। তারপর দেখছি ওটা বারুদ। তারপরে বোমটা বাঁধতে লাগলো, আমি ভয়ে সাইডে সরে গেছিলাম।
বানছিল কে কে?
বাঁধছিল বিল্লাল, একেলাই বাঁধছিল।
আর ওনার হাতে কোনো
না না,
বোম বানছিল?
হ্যাঁ হ্যাঁ,
কতগুলো বেঁধেছিল?
বেঁধেছিল দুটো।
যখন বোম ফাটে তখন তুমি ছিলে ওখানে?
তুমি কখন এলে?
না না, আমি ছিলাম না কিছু। আমি তারপরে কিছু বুঝতে পারিনি, স্প্রাইটটা খোয়ানোর পর আমি কিছু বুঝতে পারিনি।
বোম হাতে নিয়ে কখন তুললো তাহলে ছবি?
ছবিটা স্প্রাইটটা খোয়ানোর পর আমাকে হাতে ধরালো, বললো ধর এটা কিছু হবে না গো। আমাকে ধরলাম না, তারপর ফটো তুলে নিয়ে যে সাইড থেকে, বুঝতে পারিনি,
ফটো ফটো কে তুলেছিল?
বুঝতে পারিনি কে তুলেছিল।
এখন এখন কোথায় এসছো?
এখন আমি থানা এসেছি। হ্যাঁ, স্যালেন্ডার। হ্যাঁ, স্যারেন্ডার
কি?
কেন এসছে?
করতে এসেছি, স্যারেন্ডার করতে।
কেন?
বলছি আর কে ধরা পড়েছে?
আমার বাবা আর আরেকজনের বাবা ধরা পড়ে,
নাম কি?
শেখ শামীম আহমেদ।
ও স্কুল যায়, পড়াশোনা করে, ও কাটারাঙ্গে যায় বিল্লালের সঙ্গে। কাটারাঙ্গে গিয়ে ওকে ডাক সন্ধ্যের সময় ডেকেছে যে এসে গেম খেলবো, তাই বলেছে। গেম খেলে ওকে স্প্রাইটের সঙ্গে কি খাইয়ে দিয়েছে, নিয়ে হাতে বোম দুটো দিয়ে দিয়েছে, নিয়ে ছবি তুলেছে।
বিল্লাল কোন দল করে?
বিল্লাল ওই ও বকুলের ইয়ে
কোন দলের?
কোন দল করে ও ওইটা বলতে পারছি না তো।
ও টিএমসি করে?
হ্যাঁ, টিএমসি করে।
দিয়ে আপনার ছেলে তো ওদের সাথেই ছিল।
হ্যাঁ, ওখানে ডেকেছে বন্ধু, কাটারিংয়ে যায় তো ওরকম করবে, ও তো জানেই না, ও যায়ও না কোনো দিন।
ওর হাতে দেখলাম বোম নিয়ে।
ওর তো একটা ছবি এসছে যেখানে দু হাতে দুটো বোম ধরা।
হ্যাঁ, বেটি নিয়ে গিয়ে ওইরকম করেছে, ওকে ওই খাইয়ে দিয়েছে কি স্প্রাইটের সঙ্গে, নিয়ে বলছে আমি তো কিছুই জানি না কি করেছে, ছবি তুলেছে না কি করেছে।
তো আপনার ছেলে এর আগে এরকম কোনো ঘটনার সঙ্গে যুক্ত ছিল?
না না না
আপনারা জানতেন এই বিষয়ে?
না, আমার না, ছবিটা তো জানি না খো।
এই ছবিটার ব্যাপারে জানতেন?
আচ্ছা, পুলিশ তো।
ওই আমার মেয়ের বাচ্চা হয়েছে, আমার মাল কিনতে গিয়েছিলাম সন্ধ্যের সময়, আমরা ছিলাম না, সেই টাইমে ওকে ডেকেছে।
আচ্ছা, আপনার ছেলে কি ইয়ে করলো থানাতে?
না,
থানাতে কি জন্য এলো আজকে আপনার ছেলে?
থানাতে কি জন্য এসছে?
আজকে এসেছে, ওই ওইটা ই করেছে, ছবি তুলেছে, সেই জন্য থানা বাবুরা রেখেছে, নিয়ে এসেছে,
সারেন্ডার
সারেন্ডার করলো।
সিলিন্ডার করবে। হ্যাঁ
আচ্ছা।
আপনার স্বামীকে কি পুলিশ?
হ্যাঁ, অ্যারেস্ট করেছে, ওখানে এসেছে যে ছেলে না পেলে আপনাকে যেতে হবে।
ও।
কবে নিয়ে এসছে পুলিশ?
কালকে রাত্রে দুটোর সময়।
তখন কি ছেলে বাড়িতে ছিল না?
না, ওখানে মারিয়েছে, নিয়ে ও কোথায় চলে গিয়েছিল, ওর বাবা মেরেছিল।
কোথায় ছিল? আচ্ছা।
আপনার নাম কি?
আমার নাম ডলি।
হ্যাঁ,
হুম।
ডলি, ডলি বিবি,
ডলি কি? হ্যাঁ, বাড়ি বাড়ি কোথায় আপনার?
বাড়ি হারাইপুর।